তো যাদের এখানে মূর্তির দরকার কাজ করছে মানে মূর্তির পিছনে। বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে এসেছি একটা নতুন কারিগরি শিল্পীর কাছে, আমাদের চিত্রা মোড়ে যেটা অবস্থিত। নতুনভাবে মূর্তি নতুনত্ব দিয়ে তৈরি করছে, যেটা আমাদের দেখে খুবই ভালো লেগেছে। তো তোমাদেরও বলবো যে যদি তোমাদের পাশাপাশি কোথাও মূর্তি দরকার হয়, এখন তো সরস্বতী পূজার সিজন চলছে, তো সরস্বতী পূজায় যদি মূর্তি দরকার হয় এখানে অবশ্যই এসো, চিত্রা মোড়ে তার ঠিকানা। তো চলো আমি তোমাদেরকে দেখাই তার হাতে নিজস্ব হাতে তৈরি যে শিল্পী তার কারুকার্যতা কীরকমভাবে সে ফুটিয়ে তুলছে, সেটাই আমি দেখাবার চেষ্টা করব। আমরা এখন চলে এসেছি,
আরে বল।
এই দেখো অনেক রকম মূর্তি তো এখানে হয়েছে দেখছি। তো এই হচ্ছে মিস্ত্রি। আমরা এখন কিছু জিজ্ঞেস করার চেষ্টা করব কদিন থেকে কি মূর্তি গড়া শুরু করেছে, তাই আমি কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের মৃৎশিল্পীকে। দাদা, তুমি কতদিন থেকে মূর্তি গড়া স্টার্ট করেছো?
হ্যাঁ বলো। মোটামুটি দেড় মাস আগের থেকে।
দেড় মাস আগের থেকে।
হ্যাঁ,
কতদিনের অভিজ্ঞতা তোমার?
অভিজ্ঞতা বলতে এই কিছুদিনের মধ্যেই, দেড় মাস আগের থেকে করেছিলাম, কিন্তু কিছু কাজের জন্য বাধা হয়ে গেছিলো।
কত বছর ধরে কাজ করছো মানে মূর্তির পিছনে?
মোটামুটি ওই পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর থেকে মূর্তির পিছনে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কি এটাই প্রথম প্রচেষ্টা যে মূর্তি যে দেখানো এইখানে এই জায়গাতে?
হ্যাঁ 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 এখানে প্রথম এই প্রচেষ্টা।
এই যে মূর্তিগুলোর কাঠামোগুলো দেখে বোঝা যাচ্ছে যে কত সুন্দর একটা নতুনত্ব তৈরি করতে চেষ্টা করছে, যেটা হয়তো আমাদের সামনাসামনি এখানে নেই প্রায়। তো তাই সবাইকে অনুরোধ করব, যারা এই সামনাসামনি গ্রামের আছে তারা যেন সবাই এখান থেকে মূর্তি নিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ একটা নতুনত্ব প্রচেষ্টা দেখলাম। তোমরাও এখানে দেখে যেতে পারো, কারণ সেরকম রেটও এখানে নেই, অনেক কম রেট। আচ্ছা, তাহলে এখানে রেট কত থেকে শুরু আছে মূর্তির?
রেট মোটামুটি তোমার পনেরোশো আঠেরোশো থেকে।
পনেরোশো থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, হাই মোটামুটি ওই ছ হাজার।
আর হাই কত দূর তক যায়? ছ হাজার।
হ্যাঁ, পাঁচ ছ হাজার।
খুবই ভালো একটা প্রচেষ্টা কিন্তু। আর এর অ্যাড্রেস হচ্ছে চিত্রা মোড়, চিত্রা মোড় উদয়পুর যাওয়ার রাস্তা, মালঞ্চটি চিত্রা মোড়, কালী মন্দিরের পাশে। যদি তোমরা কেউ এখানে আসো তাহলে কালী মন্দিরের পাশে এখানে যে কেউকে জিজ্ঞেস করবে সবাই কিন্তু এর অ্যাড্রেস জানে, সামনেই। আমি ফোন নম্বরটা তাও লিখে দেবো স্ক্রিনে, ঠিক আছে?
তো ঠিক আছে, তো যাদের এখানে মূর্তির দরকার, পাশে একদম সামনে মূর্তি পাওয়া যাবে, এইখানেই সবাই চলে এসো। কারণ চিত্রা, মালঞ্চটি, পাটপুর, খড়গপুর, পিড়মা, উদয়পুর সব জায়গায় সাপ্লাই কিন্তু এই আমাদের মেয়ে নতুন মৃৎশিল্পী যে আছে সে কিন্তু দিতে পারবে।